কবিশেখর কালিদাস রায়। এনার ছড়া সমগ্র যেন বিভিন্ন কবিতার ছন্দবদ্ধ মণিমুক্তা ছড়িয়ে থাকা একটা পুস্তক। তার থেকে দু একটি কবিতা পাঠ করি। আনন্দধারা। পৃথিবীর অশ্রুকণা রূপ ধরে মাণিক্য রতনে, অন্তর গূঢ় দুঃখ তার রূপ ধরে তাম্র লৌহ হেমে। আনন্দ তাহার জাগে ফল পুষ্পে তৃণশস্য ধনে, সমস্ত শ্যামাঙ্গ তার রোমাঞ্চিয়া করুণা ও প্রেমে। আপনজনের গুণ। আপনজনের গুণ চোখে নাহি পড়ে, দূর হতে পরজন সদা মনে হরে। তারি গুণ দেখো লোকে শত মুখে গায়, আপনজনেরে চেনে হারাইলে তায়। আপন ভাগ্য। স্বর্ণকারে গয়না বানায়, কুম্ভকারে বানায় ঘট, চর্মকারে বানায় জুতা, চিত্রকরে রাঙায় পট, কর্মকারে বানায় লাঙ্গল, লাঙ্গল যোগায় খাদ্য ভার। আপন ভাগ্য সবাই বানায়, সব মানুষই ভাগ্যকার। আসল ধারণা। কোনো জিনিসের দেখো যদি শুধু একটা দিক, তাতে দেখা কবু হয় না ঠিক। যদি দেখো কারো গুণটি কিংবা দোষটি তার, হয় না কো তাতে ঠিক বিচার। সব দিক হতে খুঁটিনাটি করে দেখলে তবে যা দেখবে তার বিষয়ে আসল ধারণা হবে। আয়ু। দীর্ঘকাল বাঁচিবার যদি হয় সাধ, ভকতি করো না যেন হরিরে মেনে। দুঃখময় এ সংসারে যত পারো করো অপরাধ, ভক্তজনে তাড়াতাড়ি লঞ্চে টেনে। ঈর্ষা। মেঘে ঈর্ষা করে গিরি ঊর্ধ্ব পানে চায়, ধরিয়া মেঘের রূপ ক্ষোভটি মিটায়। চলিতে না পারে গিরি জলদ চঞ্চল, সে ক্ষোভ মিটাতে নারী ঢালে অশ্রু জল। মেঘেরে ডাকিয়া কয়, কেন করো তালি, আমিও তোমারই মতো দেখো জল ঢালি। চলি না তোমার মতো তাহার কারণ, তপস্যায় আছি তাই চলিতে বারণ।